আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোন মহিলা বাড়ির থেকে বাইরে বেরোনোর উদ্দেশ্যে আয়নার সামনে দাঁড়ায়, বাড়ির থেকে বেরোনোর উদ্দেশ্যে আয়নার সামনে দাঁড়ায়, তখন শয়তান এসে বলে, এভাবে ওড়না পরছো, এটা তো মডার্ন মেয়েরা পরে না, তোমার জামার এটা এভাবে পুরোটা কেন বোতামটা দিয়েছো, একটু খুলে দাও না। তো দেখবেন একটা মহিলা আপনার মেয়েকে খেয়াল করে দেখবেন আয়নার সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে। কেন? শয়তান ওকে প্রলোভন করে যে তুমি ওড়নাটা এভাবে নিলে কেন, ছেড়ে দাও না, ছেড়ে দাও, দেখো কত সুন্দর লাগবে। আর রাস্তাঘাটে দেখে, টিভিতে দেখে, সিনেমাতে দেখে, হাতে অ্যান্ড্রয়েড এটাতে দেখে, এটা করলে কেন, তুমি ওটা করলে কেন? শয়তান এরকম করতে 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 চুলগুলাকে আলাদা আলগা করে বুক পেট খুলে জাতির সামনে এক্সপোজ করে দিচ্ছে। তবে বাংলাদেশে খুব একটা শয়তান কাজ করতে পারে না, তবে শয়তান যেভাবে কাজ করছে, বাংলাদেশের বুরখাগুলোকে এমন স্টাইলিশ করে দিয়েছে, এই বুরখাই জেনার কারণ হয়ে যাচ্ছে। এত টাইট ফিট বুরখা কে পরতে বললো? আপনার মেয়েকে যে বুরখায় সুন্দর লাগে আপনি দেখেননি? আবার বুরখা তো পরেছে পরেছে, ভিতরে কি মেকআপ রে ভাই, পুরো মেকআপ জাতির সামনে দেখাচ্ছে। আরে পুরুষ তো মুখটাই আগে দেখবে, আর কিছু দেখার জায়গা আছে কি? ও তো মুখই দেখবে। তো মুখটা এত সুন্দর করে সাজলো, ও সাজবো স্বামীর জন্য, ও সাজে কি করে? এখন গিয়ে দেখেন মহিলাদের প্যান্ডেল কোন দিকে, মহিলাদের প্যান্ডেল কোথায়? ওইখানে আপনার মেয়ে আজকে সেজে এসেছে, আপনি গিয়ে দেখেন ও বাড়িতে যে ড্রেসে ছিল ওই ড্রেস পরেনি, আজকে সুন্দর করে ভালো একটা পোশাক পরে গেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি দোলনায় দোল খেয়েছিলাম, আমাকে নিয়ে আসা হলো, সাজিয়ে দেওয়া হলো, তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসরাতে ঢুকে দেওয়া হলো। তো আজকে যারা সেজে এসেছে ওর বাসরাত নাকি আজকে? কালকে সকালে যখন ঢাকায় টিউশনি করতে যাবে, পাশের গ্রামে টিউশনি করতে যাবে, সুন্দর করে লিপস্টিক পরে, সুন্দর করে মেকআপ বক্স লাগিয়ে মুখের উপরে আটা ময়দা যা আছে সব মেখে জাতির সামনে হাঁটছে, বলেন ওর বাসরাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে নিষেধ করেছে বিয়ে করতে, ভুল হয়ে গেছে, আল্লাহকে বলে I am extremely sorry. Shahinur Rahman বলল আগামীকাল থেকে ইনশাআল্লাহ বুরখা ব্যবস্থা করবো, আগামীকাল থেকে বুরখার ব্যবস্থা করা যাবে। কি রাজি? কি রাজি? পাবলিকের রেসপন্স নাই। আরে মানুষ এই পৃথিবীর বুকে দেখা দেখি চলতে গেলে বিপদে পড়বে। আপনাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আল্লাহকে মেনে নিতে হবে, তাতে যা খুশি হোক, যা খুশি হোক, কিন্তু আপনাকে আপনার জায়গায় স্টিল থাকতে হবে। যখনই একটা মেয়ে বুরখা পরবে, আপনার মেয়েটা আর পাশে আর একটা মেয়ে দেখবেন বুরখা ছাড়া, তো ওই মেয়েটা আপনার মেয়েকে বলবে, কিরে একসাথে পড়াশোনা করলাম, আমরা এত বেশি রেজাল্ট ভালো করেছি, আমরা শিক্ষিত নারী, আমাদের কি পর্দা মানায়?
তখন ও কি বোঝাবে? পর্দা মানে স্বাধীনতা না, পর্দা মানে পরাধীন। আছে না? আপনার মেয়েটাকে উদ্বুদ্ধ করে। আমার মনে হয় বাংলাদেশে যতজন মহিলারা টিকটকার আছে পৃথিবীর আর কোথাও নাই। আপনি দেখবেন একটু, ওখানে আপনার মেয়েকে পাবেন আপনি। কি ভয়াবহ পরিস্থিতি, কি ভয়াবহ পরিস্থিতি। ওই যে শুরুতে যে হাদিসটা বলেছিলাম আবার একবার রিপিট করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি মারা যাচ্ছি, তবে আমি সবচেয়ে বড় ফিতনা যেটা রেখে গেলাম, এক টাকা দুই নারী। দেখেন নারী ফিতনা কিনা, দেখেন টাকা ফিতনা কিনা, নারী আর টাকা খালি ফিতনা আর ফিতনা। তাই তো আমি বলছি যে আপনার স্ত্রীকে আপনি একটু ঢাকেন, আপনার স্ত্রীকে আপনি ঢাকেন, আপনার স্ত্রীকে একটু খেয়াল রাখেন, আপনার মেয়েটাকে একটু মাঝে মাঝে, ও মাস্টার ডিগ্রি পড়াশোনা করছে, ও বিএ পড়ছে, এমএ পড়ছে, আইএ পড়ছে, মাঝে মাঝে ওর ঘরে যান, ওকে একটু আদর করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপালে একটু চুমু খান, তাকে গিয়ে বলেন আম্মি জান তোমার কিছু লাগবে নাকি? আপনি তার সাথে একটু টাচ থাকেন, আপনি ডিটাচ হয়েন না। আপনি যদি টাচ থাকেন আপনার মেয়ে দেখবেন ভালো থাকবে। আর শয়তানের যন্ত্র তখন সবারই হাতে। আমি তো নাম রেখেছি ইমান অপর যন্ত্র, এই যে এখান থেকে ভালো পাওয়া যায়, আবার কি এখান থেকে খারাপও পাওয়া যায়। তবে এটা দেশলাইয়ের মতো, এটা দিয়ে ভাত রান্না করা হয়, আবার এটা দিয়ে বাড়িও পুড়িয়ে দেওয়া হয়। তো বেশিরভাগ সময় বাড়ি পুড়ছে এখন। এমন কোন মহিলা আছে নাকি যার হাতে অ্যান্ড্রয়েড নাই? আর তারপরে আবার যদি স্বামী বিদেশ থাকে, ও বাবা সব শেষ। স্বামীর কেনা খাট, স্বামীর কেনা চাদর, স্বামীর কেনা মোবাইল, স্বামীর কেনা এমবি, আর পরকীয়া করছে অন্য মেয়ে পুরুষের সাথে। আপনাদের বাংলাদেশে এমন বহু দৃশ্য দেখা গিয়েছে যে স্বামী দিন রাত পরিশ্রম করে টাকা পাঠিয়েছে 16 বছর ধরে, এসে দেখছে বউ নাই, টাকাও নাই। আছে না? জি জি, বউ নাই, টাকা নাই, আছে কিনা? তাহলে মহিলারা চাল মারা তো সলেহা, নেককার বিবি থাকবেন তো? জি জি। বক্তৃতা শেষের দিকে একটা বিষয় যেটা আমি খেয়াল করলাম, সেটা হচ্ছে এই আয়োজনে কিন্তু গৌরনগর যুব সমাজ, যাদের শুকরিয়া প্রথমে আমি আদায় করেছি। আমি মনে করি যে youth are the main capital of the উম্মাহ। উম্মতের মূলধন হচ্ছে যুবক। যে এলাকার যুবক নষ্ট হয়ে গিয়েছে ওই এলাকার জীবনে ডেভেলপ করবে না। তার প্রমাণ আপনি নিয়ে যান, আপনার এলাকায় যদি ফ্রি ফায়ার পাবজির প্লেয়ার বেশি থাকে, আগামী 20 বছরে এলাকায় বহু যুবক ভিক্ষা করবে না, ছিনতাই করবে। কথা মিলে নেবেন আপনি আমার। আর যদি এলাকায় এইগুলা কম হয় আর পড়াশোনার হারটা বেশি থাকে, তাহলে দেখবেন আগামী দিনে তার বাবাকে ওই রাস্তায় কুলিগিরি করতে হবে না, বাবা এরকম চেয়ারে বসে পোলাও বিরিয়ানি খাবে।
তাই বলছি, এই যে যুব সমাজের উদ্যোগে মাহফিল, আমি খুবই আপ্লুত, কারণ আমি যুবকদেরকে ভালোবাসি। যদি আমি তো যুবকেরই বাপ নাকি? জি, একজন ব্যক্তিকে আপনি তো মনে হয়, উনি আমাকে বলছেন যে আপনার বয়স কত? আমি বললাম 35, 35। আমি তো যুবক। যুবকরা পারে সমাজ পরিবর্তন করতে। মাঝে মধ্যে মজা করে একটা কথা বলি যে if you want to change the society, change the world without war, you can change when you are in bachelor mood. তুমি যদি পৃথিবীকে পরিবর্তন করতে চাও, তাহলে যখন বিয়ে করনি তার আগে পরিবর্তন করো। যুবক থাকতে পরিবর্তন করতে পারবা, কিন্তু when you get married, তুমি যখন বিবাহ করে ফেলবা, you can change a TV channel. তুমি তোমার বোর কাছ থেকে রিমোট নিয়ে টিভির একটা চ্যানেল পর্যন্ত চেঞ্জ করতে পারবে না। ঠিক না কথাটা? দেখবেন আপনি বলবেন যে আমি একটু নিউজ দেখবো, আপনার স্ত্রী বলছে দাঁড়াও, এখন বোঝে না, সে বোঝে না, চলছে, কিয়ামত হয়ে যাবে, টিভির রিমোট দিব না, তোমার ভাত খাবো না, টিভির রিমোট দেবো না। আরে শোনো, তুমি এত কথা বলো মানে এই টিভিটা আমার বাপ দিয়েছে, ঠিক না? একবারে আমাদের বাস্তব সমাজের চিত্র। তাহলে বিয়ের পরে একটা টিভির চ্যানেলও চেঞ্জ করা যায় না, আর গোটা বিশ্বকে বদলানো যায় কখন? বিয়ের আগে, যখন মানুষ যুবক থাকে। তবে যুবক বিয়ে করার পরে যে বুড়ো হয়ে যায় এমনটা না। আমাদের বিয়ে হয়েছে, তারপর তো আমরা ওই আওতায় এখনো আছি, তাই না? আমাদের যখন 50 হয়ে যাবে তখন আর কেউ আমাদেরকে যুবক বলবে না। তো এই আমার ভাই সোনারা আয়োজন করেছে মাহফিলের, আমার জানা মতে কিছু খরচ খরচান্ত হয় মাহফিলে। আমি না হয় কন্ট্যাক্ট করি না, না আমার পরের বক্তা কন্ট্যাক্ট করে না, যা জানা আমার, কিন্তু এই যে লাইট ফ্যান ইত্যাদি ইত্যাদি এগুলো তো লেগেছে, তাদেরকে হয়তো বড়রা সাপোর্ট করেছে কিনা আমি জানি না, যদি উচিত বড়দের সাপোর্ট করা। তো অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাদকাতু বুরহান, দান হচ্ছে দলিল। আমি কিন্তু এটা নিজ দায়িত্বে বলছি, বুঝেননি? টাকা উঠলে টাকা আমাকে দেবে এটা না, আমি নেমে সিএনজি বোধহয় দাঁড়িয়ে আছে আমার জন্য, আমাকে আবার কল্যাণপুর যেতে হবে, সঙ্গে সঙ্গে নাটোর, পরশুদিন আবার দিনাজপুর, মানে এই যে কদিন আছি বুঝতে পারছেন। আর ইনশাল্লাহ 13 তারিখে রূপগঞ্জ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আর যদি আপনাদের সরকার লকডাউন না দেয়, যদি বলে কালকে লকডাউন, পরশুদিন বাড়ি চলে যাবো, আমি কালকে বাড়ি চলে যাবো, কিন্তু 13 তারিখ পর্যন্ত আলহামদুলিল্লাহ আছি রূপগঞ্জে। তো যাই হোক, তো এই ভাইয়ের আয়োজন করেছে, নিশ্চয়ই মাহফিলে একটা ভালো খরচ হয় জানেন। তো তার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আসাদকাতু বুরহান, দান হচ্ছে দলিল। কোথায় যাওয়ার দলিল? জান্নাতে যাওয়া। আমরা ইবাদত করি, কিন্তু মালি ইবাদত করতে গেলে একটু মাথায় কাজ করে না। টাকা আদান প্রদান ওয়ালা ইবাদত হলে একটু সমস্যার মুখে পড়ি। এই জন্য আমি 3 থেকে 4 মিনিট এখানে আছি। আর যুবক ভাইরা যারা কোথায় আছে জানি না, তাদেরকে অনুরোধ করবো কেউ উঠবেন না, হই হট্টগোল করবেন না, সবাই আপনাদের কাছে ওরা যাবে। দুজন যুবক দাঁড়িয়ে যাও, একটা চাদর বা একটা ওই যে মাথায় দেওয়া একটা তোপটা ধরে এভাবে আপনাদের সামনে যাবে। আপনারা যা পারবেন সর্বোচ্চ সহযোগিতা করবেন। রাজি আছেন? মানে কেউ মাহারাম হবেন না। আপনার পকেটে যদি 5 টাকা থেকে অন্তত 5 টাকা দিবেন, ভাববেন যাক আলহামদুলিল্লাহ এই মাহফিলে সাহায্য করলাম, মানে শাহিনুর রহমানকে সাহায্য না, শাহিনুর রহমানকে সাহায্য করা লাগবে না, আল্লাহ সাহায্য করে। কিন্তু এই মাহফিলে একটা খরচ হয়। এই যুবক ভাইদেরকে বলবেন শুধু এখানে নয়, মা বোনেরা উপচে পড়া ভিড় ওই প্যান্ডেলে শুনলাম, মা বোনেদের ওখানে দুজন ভলেন্টিয়ার যাবে, একটা অন্য বা কিছু ধরে টাকাগুলো তুলে এই যুবক ভাইদের তো পেছনে ওরা রেডি হয়ে গেছে। যুবক ভাইরা ইনশাল্লাহ আপনাদের সামনে আসবে, আপনারা কেউ ফিরাবেন না, 10 টাকা হলে দিবেন, আর যার যার সামর্থ্য তাই দিবেন। কারণ আল্লাহ টাকা না দিয়েও পরীক্ষা করেন, আবার আল্লাহ টাকা দিয়েও পরীক্ষা করেন। অতএব দিনের প্রচারের স্বার্থে, দিনের খাতিরে আপনারা যদি আজকে এই যুবকদেরকে সাহায্য করেন, এই যুবকরা ইনশাল্লাহ প্রত্যেক বছর আমাদেরকে আসার সুযোগ করে দেবে। আমি নই, আমার মতো কত আরো আমার চেয়ে কত ভালো ভালো মানের বক্তাকে আপনাদের সামনে এখানে রেডি করে দেবে। অতএব তাদেরকে উদ্বুদ্ধ করবেন। কিন্তু তারা যদি খরচ চালাতে হিমশিম হয়ে যায়, তা তো অবস্থা খারাপ হয়ে যাবে। বলছিলাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রমাজান মাসের মধ্যে আসতেন, যখন শেষ দশক আসতো, তিনি উত্তরে হাওয়া যত গতিতে চলতো তার চেয়ে বেশি পরিমাণে তিনি দান করতেন। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের গোনা পেছনের গোনা সব মাপ। কাইন্ডলি একটু তাড়াতাড়ি করবেন, দানটা দিয়ে যাবেন। আপনারা দিতে থাকুন ইনশাআল্লাহ। এতক্ষণ যে আলোচনা করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সহ সবাইকে মেনে চলার তৌফিক আদা করুক, আল্লাহুম্মা আমিন। আমাদের মধ্যে যারা অসুস্থ রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন শেফা দান করে, আল্লাহুম্মা আমিন। এই গৌরনগর যুবকবৃন্দ তথা সমগ্র গ্রামের মানুষ যেন প্রত্যেক বছর দিনী মাহফিলের এর চেয়ে আরো বড় আয়োজন করতে পারে, আল্লাহ তুমি সেই তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, এই এলাকার প্রত্যেকটা মা বোন যেন তাদের ইজ্জতের হেফাজত করো, তো তারা যেন আগামী দিনে সুন্দরভাবে ঢিলে ঢালা বুরখা পরে জাতির সামনে বিশেষ কাজে বাইরে বেরোতে পারে, তার তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, যারা দিনের দায়ী রয়েছে।